আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর বেসিক সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত ৯.১ এর ৬ এর ক নাম্বারটা সমাধান করার চেষ্টা করব, কারণ আমরা যে সূত্রগুলো আগে করেছিলাম এই সূত্রগুলো বাস্তবে আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে দেখো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই স্যারের করবাই, ঠিক আছে? দেখো আমরা লিখি, এইটা হইলো কি তা 1 by sec square a plus 1 by cos square a equal to 1। তার মানে কি এইটার মান আমরা 1 প্রমাণ করতাম, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা কি লিখতে পারি 1 by sec square a plus কি তা 1 by cosec square a, ঠিক আছে? আমরা কি করতাম স্যার বলো যে স্যার এটাকে আমরা সাইন কসে নিতাম, কি নিতাম আমরা? সাইন কসে। সাইন কসে নিতে চাই তাহলে আমরা কি করতে পারি, উপরে 1 আর sec এর পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 বাই cos, কারণ আমরা সূত্রের মধ্যে দেখাইছিলাম sec এর সাথে cos এর সম্পর্ক, হ্যাঁ? তাহলে আমরা লিখবো স্যার 1 বাই cos a, যেহেতু sec এর উপর স্কয়ার এজন্য আমরা এখানে কি দিব স্কয়ার দিব, ঠিক আছে? তারপরে দেখো প্লাস উপরে হচ্ছে কি 1 আর এখানে আছে কি sec square a, sec এর পরিবর্তে আমরা কি লিখতে পারি স্যার? হ্যাঁ cosec, এখানে আছে কি cosec, cosec এর পরিবর্তে আমরা কি লিখতে পারি sir 1 by sin square a, okay? এখন উপরেরটা যা আছে, কারণ এখানে সম্পর্ক আছে ভাগ, তাহলে এখানে ভাগ না করে আমরা এখানে গুণ করব, তাহলে গুণ করলে দেখো উপরেরটা যা আছে সেম থাকে, হ্যাঁ? তাহলে স্যার 1 আর এখানে ভাগের জায়গায় স্যার গুণ করছি, নিচেরটা উল্টে দিব, উল্টে গেলে আমার কি দেবে স্যার cos square a উপরে আর নিচে কি থাকবো 1, হ্যাঁ? আবার কিছু প্লাস এখানে আমরা কি লিখতে পারি স্যার 1 আর নিচেরটা কি দিয়ে দিব সেম উল্টে দিব, কারণ ভাগের জায়গায় গুণ করছি আর এটা উল্টে গেলে কি হবে স্যার সাইন বলো sin square a আর নিচে কি আমার 1। আমরা যদি স্যার বলতে পারো স্যার এটা সূত্রটা কি, এটা সূত্র আমরা সাইড, এটা যেহেতু সূত্র আমরা লিখতে পারি কি sec a সমান সমান কি 1 বাই cos a, আর এটা কি আছে cosec a সমান সমান কি 1 বাই sin, এই সূত্রগুলো অ্যাপ্লাই করা হয়েছে, হ্যাঁ? আর নিচে আরেকটা সূত্র অ্যাপ্লাই করে দিব sin square a plus cos square a সমান সমান 1। দেখো আমরা যদি খাটাখাটি করি যে 1 1 খাটে 1 1 খাটে, তাহলে তাকে কি স্যার বলো sir cos square a plus sin square a। এখন আমরা যদি এটা আট পিস করতে পারি, কারণ তার পূর্বেও প্লাস আছে, তার পূর্বেও কি আছে প্লাস আছে, তাহলে আমরা আট পিস করে দিই স্যার, তাহলে sin square a plus কি তা cos square a, তাহলে ইকুয়াল টু কি তাহলে স্যার বলো sin equal to হচ্ছে স্যার এই যে এইটা হলো এই সূত্র গিয়ে পড়ছে, ঠিক আছে না? sin square plus cos square equal to কত 1, তাহলে আমরা লিখতে পারি স্যার এর কত 1। এটা হলো কি রাইট।
সেট। ঠিক আছে, আমরা কি বুঝছি? এর তার কোনো প্রশ্ন আছে? নাই। এখন আমরা যাইব কয় নাম্বারে? এটা খ নাম্বারে যাইব আমরা। এখন আমরা এটার যে 6 আর খ নাম্বার অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা কি লিখতে পারি 1 by cos square a minus 1 by কিটা cot square a। এখন আমরা দেখো এটা কিন্তু sin cos এ আমার আছে, তো এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা লিখতে পারি কি স্যার 1 a R minus, এই যে এখানে আমরা কি করবো কটের সূত্র আমরা জানি কি 1 বাই 10, তাহলে 1 বাই 10 যদি আমরা ব্যবহার করি তাহলে এটা sin cos এ যায় না, এজন্য আমরা কটের পরিবর্তে আমরা কি লিখবো cos by sin, বলছিলাম না প্রথম করছি, এজন্য cos by sin। তাহলে লিখতে পারি প্রথমে লিখবো আমরা cos square a by sin square a, এইটা যেভাবে আছে সেম ভাবে আমরা রাখবো, কোনো চেঞ্জ নাই। তাহলে উপরে লিখবো 1 বাই cos square a আর এখানে মাইনাস, এইটা সেটার সাথে কি সম্পর্কে আছে? ভাগে আছে না? তাহলে ভাগ থাকলে আমরা এখানে কি গুণ করবো, গুণ করলে sin square মানে এটা ওটা উল্টে দিব, ভাগের জায়গায় গুণ করলে তার নিচের যে সংখ্যাটা এটা উল্টে যায়, সাইনটা উঠে যাবে উপরে আর cosটা নামিয়ে দিব নিচে। তার মানে লিখি স্যার cos square a। ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি? আচ্ছা, এরপর আমরা কি লিখতে পারি sir 1 by cos square a minus 1 দ্বারা এটা যা গুণ করলে যা আছে তাই থাকে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি sir 1 by sin square a আর নিচে কিটা cos square a। আচ্ছা, এই যে এতটুকু লিখছি আমরা তো ক্লিয়ারলি বুঝতে পারছি, ঠিক আছে না? এখন আমরা কি করব, এখান থেকে লসাগু কি নিতে পারি? আমরা সাইডটি একটু লিখে নিলাম যেহেতু আমার হোয়াইট বোর্ডটা শর্ট। তাহলে আমরা এখান থেকে কি লসাগু নিতে পারি স্যার? বলো স্যার, নিতে পারি স্যার cos square a। তাহলে এই cos এই নিচেরটার সাথে কি হয় ভাগ, স্যার বলছিলাম না নিচে নিচে গেলে পাওয়ার কমে, যেহেতু এই cos এই নিচে যাইবো তখন ভাগ মানে কি এমনিতেই কমে যায়, ঠিক আছে না? তাহলে এই যে cos, এই cos এর মধ্যে গেলে তো 1, এক জাতীয় সংখ্যাটা ভাগ করলে 1, 1 দা উপরটারে গুণ করলে 1 একে 1, পরে মাইনাস। দেখো ওই cos কিন্তু ওইটাতে ভাগ করবা, ভাগ করলে নিচেরটাতে নিচের ভাগ, তাহলে 1, 1 দা উপরটারে গুণ করলে কি দেবো sin এ গেছে। আমরা বলছিলাম না উপরের সাথে তুমি যদি সম্পর্ক রাখো তাহলে তোমার পাওয়ার বাড়বো, নিচের সাথে তোমার সম্পর্ক রাখলে পাওয়ারটা কমবো। তাহলে এটার সাথে ভাগ করলে 1, তো উপরের সাথে গেলে পাওয়ারটা বাড়িয়ে যাবে, তখন কি দিব sin এ কে sin square. তাহলে লিখলাম কি স্যার sin square a। এখন দেখো আমরা জানি কিটা এখানে sin square a না, sin equal আছে 1 মাইনাস cos square, যেহেতু এখানে sin square মানে আমরা cos এর মান বার করতে হবে, তাহলে আমরা লিখতে পারি কি cos square a সমান সমান 1 মাইনাস sin square. এরকম সূত্র কিন্তু আমরা আগে করাইছি, হ্যাঁ সবার কাছে আছে। তাহলে খেয়াল করো এই যে এটার পরিবর্তে আমি কি বসাইতে পারি, এটা বসাইতে পারি না? তাহলে আমরা লিখি স্যার উপরে cos square a আর নিচে কি আছে cos square a, কাটাকাটি করলে কি হয় স্যার 1। এটা হচ্ছে কি Right hand side. আমরা কি বুঝতে পারছি? কি আর কোনো প্রশ্ন আছে? আমরা সহজে বুঝছি না সব? দেখো আমরা একটু দেখি, আমরা এখন ওই অধ্যায়ের 6 এর 9.1 এর 6 এর ঘ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই একটু মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, আমরা এখন এই যে অঙ্কটা আছে এটা কি আছে স্যার বলো? Sine 1 by sine square minus 1 by tan square equal to 1। এখন আমরা লিখতে পারি কি, লেফট হ্যান্ড সাইড আমরা লিখবো, ঠিক আছে? এখন আমরা কি লিখতে পারি, অঙ্কটা লেখো 1 by sine square A minus 1 by কিটা tan square এ। আচ্ছা গো সাইন, এখানে যা আছে তো আমার চেঞ্জ করার প্রয়োজন নাই, এখানে তো সাইন এবং কোসে ওইটা আছে, তাহলে আমরা যা আছে তা রাখলাম, মাইনাস এখানে আমরা কি করতে পারি, উপরে 1 আর tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, হ্যাঁ তাহলে সাইন যেহেতু এর স্কয়ার আছে জন্য square a cos square a, এই যে tan এর সূত্র হইলো সাইন বাই cos, এর উপরে স্কয়ার থাকলে তার উপরে স্কয়ার, যেহেতু এখানে tan এর উপরে স্কয়ার আছে জন্য এটার উপরে কি হইবে আমার স্কয়ার, ঠিক আছে? এখন প্রথমটা যা আছে সেম থাকবো, মাইনাস এখন আমরা কি করতে পারি, এইটা উপরেরটা আমরা কি করবো, গুণ দিয়ে গুণ দিলে এখানে ভাগ আকারে আছে, এই যে এই পুরো সংখ্যাটা এটার সাথে ভাগ আকারে আছে, আমরা গুণ করছি তাহলে নিচেরটা উল্টে যাবে, উল্টে গেলে cos square a উপরে আর sin square a নিচে। তাহলে এদিকে আমরা যদি লিখি স্যার যা আছে তা থাকবো, আর এই যে 1 দ্বারা এটাকে গুণ করলে কি থাকবে sir, minus cos square a sin square a, okay. এরপর আমরা কি করতে পারি, এই যে পূর্বে যে করছিলাম এটা হলো সেম অঙ্ক, আমরা লসাগু নিব। তাহলে আমরা লসাগু কি নিতে পারি স্যার বলো? স্যার লসাগু নিতে পারি স্যার, এই দুইটা থেকে যেহেতু সেম সংখ্যা আমরা একটা লসাগু নিতে পারি, হ্যাঁ। তাহলে আমরা একটা নিলাম কি স্যার, সাইন স্কয়ার। আমরা জানি কি স্যার বলো, সাইন নিচের সংখ্যার সাথে কি হয়, ভাগ হয়, কারণ নিচেরটারও পাওয়ার মানে দুই নিচের পাওয়ার কম থাকে, পাওয়ার কম মানে ভাগ, হ্যাঁ। ভাগ করার পর যে ফলটা পাইমু ওই ফলটা দ্বারা আমি উপরটারে গুণ করবো, কারণ আমরা জানি কি উপরের সাথে আমরা সম্পর্ক রাখলে আমরা পাওয়ারটা বাড়ে। এটা দিয়ে যদি আমি এটারে ভাগ করি তাহলে পাওয়ার কমে যাবে, মানে 1 এক দুটি সংখ্যা 1 দিয়ে উপরটা গুণ করলে 1 একে 1, পরে মাইনাস, কারণ তার মাঝখানে কি আছে মাইনাস, সাইন দ্বারা সাইন রে ভাগ করলে 1, 1 দ্বারা উপরে গুণ করলে cos একে cos, ঠিক আছে না? তাহলে দেখো 1 1 মাইনাস cos equal to আমি কি লিখতে পারি, এটা সূত্র, তাহলে sin square a আর নিচে কি লিখতে পারি স্যার বলো, সাইন স্কোয়ার, কাটাকাটি করলে কি হয় 1, এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড। আমরা কি বুঝতে পারছি? এর কোনো প্রশ্ন আছে স্যারের কাছে? একদম নির্দ্বিধায় প্রশ্ন করবা থাকলে, হ্যাঁ আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বোঝানোর।